আওয়াজটা শুনলেন তো? আশা করি বুঝতেই পারছেন আওয়াজ শুনে এটি কতটা মুচমুচে হয়েছে। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এই রকম মুচমুচে চিকেন ফ্রাই। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছুটা চিকেন নিয়েছি। এরকমভাবে দেখুন লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন আপনারা আমি কীরকম করে কেটেছি। অনেকটা পাতলা করে এরকম লম্বা করে কাটতে হবে, যতটা লম্বা করে কাটা যায় ততই ভালো। আর এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ মতো। আর চিকেনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি এবারে হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবারে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি ভিনিগার 2 টেবিল চামচ মতো। ভিনিগার না থাকলে আপনারা কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবারে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, রেড চিলি সস 1 টেবিল চামচ আর টমেটো কেচাপ 1 টেবিল চামচ। আপনারা রেড চিলি সসের জায়গায় গ্রিন চিলি সসও দিতে পারেন। এবারে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ মতো। সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালোভাবে এগুলিকে মিশিয়ে নেব, মাংসের সাথে মাখিয়ে নেব। আমি এটি হাত দিয়েই করছি, হাত দিয়ে খুব ভালোভাবে মাখানো যায়, আমার জন্য কমফোর্টেবল হয়। আপনারা চাইলে স্পুন দিয়ে করতেই পারেন। এভাবে খুব ভালোভাবে চেপে চেপে মাংসের সঙ্গে সমস্ত মশলাগুলিকে কিন্তু মাখিয়ে নিতে হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমাদের আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেকটা বাড়িয়ে দিতে পারে। দেখুন আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটিকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। হাতে যদি খুব কম সময় থাকে তাহলে কিন্তু 15 মিনিটও রেস্টে রাখতে পারেন, সেই ক্ষেত্রে ফ্রিজে রাখবেন, তবে ডিপে নয়, নর্মাল ফ্রিজে। এবারে আমি একটি বাটির মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি। একটা ডিম নিয়েছি এখানে। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি 2 টেবিল চামচ মতো ব্যবহার করেছি। যদি দুটো ডিম নেন আপনারা, যদি বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা 4 টেবিল চামচ হয়ে যাবে। এই মতো রেশিওগুলো বুঝে ব্যবহার করবেন জিনিসগুলো সব। এবারে আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন আর দিয়েছি সামান্য লবণ, ব্যাস আর কিছু দিইনি। এবারে এটিকে খুব ভালোভাবে বিট করে নেব। খুব ভালোভাবে একটি মিক্সচার তৈরি করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে এরপরে আর কোনো রেসিপির ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনি পেতে পারেন। দেখুন আমার এটিকে বিট করা হয়ে গেছে, এভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। এবারে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপের 1 কাপ পরিমাণে ময়দা। 1 কাপ ময়দার সাথে দিচ্ছি 0.75 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। সবটাই কিন্তু আমি চায়ের কাপ মেপেই নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আবারও হাফ টিস্পুন মতো আর সামান্য একটু লবণ। এবারে সবটা একসাথে মিশিয়ে নেব।
এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু এই চিকেন ফ্রাইটা মুচমুচে হবে। দেখুন মিশিয়ে নিয়েছি। এবারে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একটা করে টুকরো নেব, নিয়ে এইভাবে কর্নফ্লাওয়ার আর ময়দার যে মিশ্রণটা তার মধ্যে ভালোভাবে কোট করে নেব। খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু মাংসের গায়ে এই গুঁড়োটাকে লাগিয়ে নিতে হবে। এই গুঁড়োটা একবার লাগিয়ে নিয়ে তারপর ডিমের ব্যাটারের মধ্যে এটিকে ডুবিয়ে নেব। ডিমের ব্যাটারের মধ্যে ডিপ করার পর আবারও এটিকে কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারের মধ্যে কোট করব। মানে ডবল কোট হবে, একবার ময়দা কর্নফ্লাওয়ারের ব্যাটারে কোট হবে, তারপর আবার ডিমের মিক্সচারের মধ্যে ডিপ করা হবে, আবারও তুলে এনে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিক্সচারের মধ্যে কোট করা হবে। এরকমভাবে সমস্তগুলোকে আমি কোট করে নিচ্ছি। আর খুব ভালো করে কোট করবেন, দেখুন ঠিক এরকম, যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে। দেখুন এইরকমভাবে আমি বাকি সমস্তগুলো কোট করে নিয়েছি, সেগুলি আর দেখালাম না। এবারে কড়াইতে সাদা তেল গরম করে নেব বেশ কিছুটা পরিমাণে। তেলটা ভালো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে তারপর একে একে সমস্ত চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখেই সমস্তগুলো ভেজে নিতে হবে। হাইতে রেখে যদি আমরা ভাজতে যাই তাহলে কিন্তু ওপরের যে কোটিংটা সেটা পুড়ে কালো হয়ে যাবে। ওই জন্য লো টু মিডিয়ামে রেখেই সবগুলি ভেজে নেব উল্টে পাল্টে। দেখুন এরকম সুন্দর কালার আসা পর্যন্ত আমরা ভেজে নেব। এরকম ব্রাউন কালার এলে এগুলিকে সমস্ত তুলে নেব। আর একবারে খুব বেশি দিতে যাবেন না, আমি ব্যাচ ওয়াইজ ভেজে নিয়েছি। এবারে আমি এটি সার্ভ করে দেখাচ্ছি। টমেটো কেচাপের সাথে সার্ভ করতে পারেন। সন্ধ্যে টিফিনে যদি এরকম কিছু বানিয়ে দিতে পারেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই প্রচণ্ড খুশি হবে। অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ।